ভালোবাসা খুব সুন্দর একটা ওয়ার্ড না? ভালোবাসাটা আসলে ততক্ষণ পর্যন্তই সুন্দর যতক্ষণ পর্যন্ত ওই মানুষটা আপনার একান্তই নিজের না হবে। একবার যদি মানুষটাকে আপনি পেয়ে যান, আপনি হাসিল করতে পারেন, তাহলেই কিল্লা ফতে, আপনি জিতে গেলেন। আর যে মানুষটাকে আপনি পেয়ে গিয়েছেন ওই মানুষটা হেরে গিয়েছে। এই কথাটার মানে কি জানেন? একটা মানুষকে অনেকেই ভালোবাসে, অনেকেই পছন্দ করে। ভালোবাসা ভালো লাগা কিন্তু অনেকের সাথেই হতে পারে। আমরা বলি না যে আমরা একজনকে ভালোবাসি, একজনের সাথে ভালোবাসা হয়, আসলে কথাটা ভুল। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জনকে ভালো লাগতে পারে, ভালোবাসাও হয়ে যেতে পারে। তো দেখা যায় কি জানেন, এত হাজার জন ভালোবাসার মাঝে, চাওয়ার মাঝে যে মানুষটা পেয়ে যায় না, সেই মানুষটার কাছে কোনো একটা সময় মূল্য থাকে না। কারণ কি জানেন, সে পাওয়ার আগ পর্যন্ত পাওয়ার জন্য যা কিছু করার সব কিছুই করবে। তারপর যখন তার নিজের মতো করে সে পেয়ে যাবে, তখন তার একটা ধারণা হয়ে যায় সে তো আমার হয়ে গিয়েছে, এখন আর তার আমার ছাড়া উপায় নাই, সে আমাকে ছেড়ে যাওয়া তার কোনো কায়দা নাই। আমি ভালোবাসি, ঘৃণা করি, যাই করি না কেন, সে তো আমারই থাকবে। তখন তো সে জিতেই যায়। অথচ যে মানুষটা আমার সব থেকে বেশি আপন, যার ভালোবাসা আমি বেশি আশা করছি, দেখা যায় সেই মানুষটার কাছেই আমি আমার প্রাপ্য ভালোবাসাটুকু আমি পাচ্ছি না। অথচ আমি যার ভালোবাসা আশা করছি না, সে তার থেকে তিন গুণ আমাকে বেশি ভালোবাসছে, কেয়ার করছে, অথচ তার এই ভালোবাসা কেয়ারগুলি আমরা অ্যাকসেপ্ট করতে পারছি না। কারণ কি, তাকে তো আর আমি আমার লাইফের সাথে জড়াইতে পারবো না। অথচ ওই মানুষ ওই মানুষগুলাই দেখা যায় এত বেশি ভালোবাসে, মনে হয় যেন ওই মানুষগুলো আমাকে পেয়ে গেলে মনে এর থেকে বেশি ভালোবাসবে। আসলে না, আমার মনে হয় এটা ভুল ধারণা। আমারও মনে হয় যে ওই মানুষটাও মনে হয় যখন হাসিল হয়ে যাবে, পেয়ে যাবে, পাওয়ার পর ওই মানুষটাও অবহেলা করবে। কারণ কি জানেন, পাওয়া জিনিসের না আসলে কোনো মূল্য থাকে না। মূল্য থাকে, সে তখন ওইটাকে কি করে, সে মনে করে আমার তো হয়েই গিয়েছে, আমার এখন এত ভালোবাসা দেখানোর কি আছে, সে তো আমার, সে তো আমারই, সে তো এখন আমারই। আর যখনই আপনি কারো না হবেন, ততক্ষণ পর্যন্তই এই মানুষটা আপনাকে বেশি ভালোবাসবে। তো আমার এই কথাগুলো বলার একটাই কারণ যে আমরা এখানে একটা বোকামি করি যে আমরা যাকে ভালোবাসি আমরা তাকে পেয়ে গেলেও পাওয়ার পরও যেন সারা জীবন একই রকম ভালোবাসি, আমাদের ভালোবাসা যেন কোনো পরিবর্তন না হয়। তাহলেই দেখবেন বিয়ের আগের জীবন বিয়ের পরের জীবন একই রকম থাকে থাকবে। তো বিয়ের পরের জীবনের মধ্যে অনেক চেঞ্জ আসে, কারণ এখানে অনেক দায়িত্বর একটা ব্যাপার থাকে, আর্থিক একটা ব্যাপার থাকে, অনেক বিষয় একটা জটিলতা তৈরি হয়। তারপরও না দেখবেন যদি সত্যিকারে ভালোবাসা মায়া মমতাটা থাকে না, সে সংসার কখনো ছিন্ন বিচ্ছিন্ন হয় না। যদি সেখানে আপনার প্রতারণা চলে আসে, বিশ্বাসঘাতকতা চলে আসে, চালাকি চলে আসে, একবার না দুইবার না তিনবার, বারবার, তখন কিন্তু সেটা টিকানো অনেক বড় কঠিন কাজ। তারপরও যদি সেখানে কোনো কারণে টিকে যায়, দেখবেন ওইটা একটা মানুষের জন্য টিকে যায়, কারণ ওই দুইজনের মধ্যে কেউ না কেউ সত্যিকারে ভালোবাসছিল, কেউ না কেউ সয়ে গিয়েছিল। তো এটা হচ্ছে বিষয়। তো অনেক ভারী কথা বলে ফেললাম। ভিডিওটা কেমন লাগলো, কথাগুলো কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।